রোজ সকালে 9টায় ভিডিও আসে, আজকে ভিডিও আসেনি, একটু সেজে গুজে এরকম করেই বসি। যদিও আমি কেমন আছি, কি করছি, সত্যি কি আমার শরীর খুব খারাপ, মন খুব খারাপ, মন তো একটু খারাপ ছিলই কালকে পর্যন্ত। কেন 9টায় ভিডিও আসেনি, যে ভিডিও রোজ আসে না, আসেনি। কালকে তোমাদের রাতে একটা ভিডিও দেওয়ার পর বোধহয় 10টায় গেছে ভিডিওটা। তারপরে আর তোমরা জানো রাতেই আমি আজকে সকালের ভিডিওটা করে রাখি, মানে পরের দিনে 9টার যে ভিডিওটা সেটা করে রাখি। কেন ভিডিও আসেনি? প্রচুর কাজ করেছি আজকে, নিজের মতো করে নিজের কাজগুলোকে খুঁজে নিয়েছি, প্রচুর কাজ করেছি। সত্যি কথাই এই controversy র জন্যে কাজ করতে গিয়ে, না বলবো না আমার দোষ না, আমারই দোষ। এই যে করতে গিয়ে এই যে কন্টেন্ট, এই যে ভিডিও একটার পর একটা ভিডিও, বা এই যে পুরো ভিডিও দেখা, দেখো প্রচুর সময়ের দরকার, তাতে অনেকটা হেল হয় সংসারের কাজ। যতই না করতে হোক, রান্নাবান্না, বাসন মাজা, ঘর মোছা, কিন্তু তবুও মেয়েদের কিন্তু সংসারের একটা কাজ থাকেই। অনেক হেল হচ্ছিলো, মাথা থেকেই আউট হয়ে গেছিলো সামনে ধনতেরাস। আর যারা আমার, আমি অনেকের ভিডিও দেখেছি এবং অনেকের ভিডিওতে কমেন্টেও দেখেছি, আমার আরেকটা যে চ্যানেল দেবশ্রী ওয়ার্ল্ড, অনেকেই দেখে আমার টিপসের চ্যানেলগুলো, অসংখ্য ধন্যবাদ তাদের জন্য। তো ওই চ্যানেলটা একদম ডাউন হয়ে যাচ্ছিলো, কারণ ওইদিকে আর মনোনিবেশ করতেই পারছি না, সেরকম করে ভালো ভিডিও দিতে পারছি না। কারণ এই যে এই চ্যানেলটা যে সবার ভিডিও দেখতে হচ্ছে, দেখছি টিপসের ভিডিও করার জন্য একটা মানসিকতার দরকার হয়, একটা টিপস সাজাতে হয়, একটা টিপস, আমি যে টিপসের ভিডিওগুলো করি একদম সেগুলো মানে প্রত্যেকটা উপকারী তো বটেই এবং প্রত্যেকটা কার্যকারী। কালকেও আমি একটা বোতল পরিষ্কার করার একটা টিপস দিয়েছি, বোতল পরিষ্কার না, বোতলে অনেক সময় গন্ধ হয়ে যায়। তো যাই হোক, তো আজকে সকাল থেকে, কালকে রাতেই ভেবে শুয়েছি, কালকে সকাল থেকে একদম দুপুর পর্যন্ত আমার নিজেকে সময় দেবো, আমার নিজের কাজে নিযুক্ত থাকবো, না ভিডিও খুলবো, মানে না ক্যামেরা খুলবো, মানে ভিডিও খুলবো। সকালবেলা থেকেই তো শুরু হয়ে যায়, এটা ওটা কাজ করি, আর ওই ক্যামেরা খুলে না কারোর ভিডিও দেখবো দুপুর পর্যন্ত দেখবো না, একবার বলিনি না <clears throat> কিছু করব, মানে ভিডিও করব। তো আমি একদমই নিজের দিকে একটু ফোকাস দেবো। তো সকাল থেকে যাদের কাছে ফোন নাম্বার আছে, আমার ভালোবাসার মানুষরা, তারা কখনো মেসেজ করেছে, কখনো ফোন করেছে, বেশিরভাগই মেসেজ করেছে, দেবশ্রী তুমি ভালো আছো, দেবশ্রী আন্টি তুমি ভালো আছো, দেবশ্রী আন্টি ভিডিও আসলো না কেন, দেবশ্রী দি ভিডিও আসলো না কেন। যাদের কাছে ফোন নাম্বার আছে, হ্যাঁ এটাও একটা কথা বলি, অনেকের দেখি বলে আমার সঙ্গে কারোর যোগাযোগ নেই, আমি কারোর সঙ্গে যোগাযোগ করি না, আমি কারোর বাড়িতে যাই না। মানে এই যে দেখেছো, এই যে কন্ট্রোভার্সিয়াল টপিক যদি নাও বলি তাও চলে আসে। তো বলি কারোর সঙ্গে যোগাযোগ রাখা কি অপরাধ, কারোর সাথে কারোর বাড়িতে যাওয়া কি অপরাধ? হ্যাঁ, ভালোবাসাটা বা যোগাযোগ রাখাটা বা এটা একদমই তাই, একদম নির্দিষ্ট একটা দায়রা মেনটেন করে চলতে হয়, অতিরিক্ত নিজেকে ভাসিয়ে দিতে হয় না, সেটা আস্তে আস্তে শিখে যাবো। তাই বলে কারোর সাথে যোগাযোগ রাখা, কারোর সঙ্গে ফোনে কথা বলা, কারোর বাড়িতে যাওয়া অপরাধ না, ঠিক আছে? সেটা একটা দায়রা মেনটেন করতে হয়, যেটা আমি করতে পারিনি।
শিখে যাব, বুড়ো হয়েছি তাই কি হচ্ছে, শিক্ষা শেষ আছে। তো যাই হোক, সেরকমই প্রচুর মানুষের সঙ্গে আমার যোগাযোগ আছে ওয়াইটিতে। এই রকমভাবেই হয়েছে, এর থেকে ওর থেকে ওরা এখন নাম বলতে গেলে ভিডিওটাই 30 মিনিটের হয়ে যাবে, কিন্তু নাম বলার কিছু নেই। অনেকের সাথে আছে, অনেক ব্লগারদের সঙ্গে আছে, অনেক সহক্রিয়েটারদের সঙ্গে আছে, অনেক ভিউয়ার্সদের সাথে আছে। তাতে যেমন কি যেন ইনফরমেশান পাওয়া যায়, গোপন সূত্র পাওয়া যায়, সেরকম ভালোবাসা পাওয়া যায়, খোঁজখবর পাওয়া যায়, সেরকম এই যে কিছু হলে খোঁজ নেয় এবং তাদের সাথে কথা বলে মনও ভালো থাকে। এবং যাই হোক হলো তো এই তো হলো ভিউয়ার্সও আছে সকাল থেকে কেন আমার আসেনি, তার মধ্যে একজন তো স্পেশাল ভিউয়ার্স, অনেকেই জানে, সে সমানে আমাকে কী করেছে যে কেন আমার ভিডিও আসেনি। তারপরে বললাম চিন্তা করো না, তোমরা সবাই যারা যারা আমাকে ফোন করেছে ফোনে বলেছি, যারা আমাকে মেসেজ করেছে মেসেজে, ভয়েস মেসেজে বলেছি, ভয়েসটা শোনানোর জন্য আমি ঠিক আছি, ভালো আছি, নিজেকে সময় দিচ্ছি। কারণ কালকে রাত্রিবেলা একটু বেরিয়েছিলাম মন ভালো করার জন্য, প্রচুর গাছ কিনে নিয়ে এসেছি। আর আমার এই দিক থেকেও সরে গেছি, আমি গাছ বাগান করতে ভীষণ ভালোবাসি। শীতকালে যারা আমার পুরোনো ভিডিও দেখো জানো, চন্দ্রমল্লিকা, ডালিয়া, ইনকা, একদম গাছ, ছাদ ভর্তি গাছ। এবার সেটাও গেছে, কারণ এই আগস্ট সেপ্টেম্বরের থেকে গাছগুলো লাগাতে হয়, সেটার থেকেও মাথা সরে গেছে। এত controvarsy নিয়ে, এত ভিডিও নিয়ে হয়ে গেছিলাম, ভাসিয়ে ফেলেছিলাম নিজেকে। তো কালকে রাত্রিবেলা গিয়ে কিছু ইনকা, কিছু চন্দ্রমল্লিকা, কিছু গাছ, তারপরে যেন কী গাছ বলে, যাই হোক সেই সব গাছ কিছু কিনে নিয়ে এসেছি। 6-7টা টব রেডি করা ছিল, সেগুলো লাগিয়েছি, আরও টব লাগাবো ওই দিকটা। ওই জন্য সকালবেলাটা শুধু গাছ লাগিয়ে মনটাকে ভালো করেছি, ছোট্ট একটা শর্টস করেছি, কারণ এখন যা করব একটু একটু করে তোমাদের সঙ্গে শেয়ার করব, এটা আমার ইচ্ছা। তো গাছ লাগিয়েছি সকালবেলাটা। তারপরে একটু বেলার দিকে কি করেছি সেটা তোমাদের দেখাবো, কারণ দীপাবলি আসছে, ধনতেরাসটা আমি খুব সুন্দর করে করি এবং দুবার পুজো দেখিয়েছি, দুবারই আমার ক্ষতি হয়েছে। ক্ষতি হয়েছে মানে আমার উপর দিয়ে যে দেখতে পাচ্ছি যে ধনতেরাসের দিন দুটো সেলাই পড়েছে। গত বছরে একটা ছোট্টর উপর দিয়ে গেছে, দেখাইনি, একটুখানি পুজো দেখিয়েছি। এবং আমি নিষ্ঠার সাথে, সবাই নিষ্ঠার সাথেই পুজো করে, কিন্তু এই যে বললাম একটুখানি করি, তা গত 2 বছর ধরে দেখানোর চেষ্টা করেছি। মেয়ে এবার বলেছে একদম ধনতেরাসের পুজো তুমি দেখাবে না, তো এবার দেখাবো না। কিন্তু ধনতেরাসের কিছু রীতি রিচুয়াল, কিছু টোটকা আমি করি, প্রত্যেকবার করি, সেইগুলো হয়তো ছোটো ছোটো করে তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর ধনতেরাসের দিন, ধনত্রয়োদশীর দিন 13টা প্রদীপ জ্বালাই, মোম, নিজের মোম নিজে হাতে মোম তৈরি করি, মোম তৈরি করে সারা বাড়ি আলোয় আলোকিত করে দিই ভূত চতুর্দশীর দিন। তারপরে নিজে কিছু মোম বানাই, এর আগে তো মোম তৈরি করে কিছু সেলও করেছি, মানে কারিগর দিয়ে করিয়ে সেলও করিয়েছি। তো সেই সব কাজগুলো করছিলাম। মোমের যে এনার্জেটিক যে প্রদীপ, যে প্রদীপের মধ্যে ঘি, তারপরে হচ্ছে মোম, আর হচ্ছে কী বলে কর্পূর দিয়ে যে প্রদীপগুলো বানায়, সেই সব সকালবেলার থেকে 1টা পর্যন্ত সেই কাজ করেছি। তারপরে মানে তার আগে তো সত্যি কথা মানে ঠাকুরের জিনিস করতে গেলে তো স্নান টান করে শুদ্ধ বস্ত্রে করতে হয়। তারপরে পুজো দিয়েছি, পুজো দিয়ে তারপরে খাওয়া দাওয়া করে এসছি, এসে আবার একবার স্নান করলাম এখন, কারণ খেয়ে দিয়ে এসছি, খেয়ে দিয়ে এসে ওই কাজগুলো আবার করব, কন্টিনিউ করব। তো সেই জন্য স্নান করে এসে বসে ভাবলাম তোমাদের একটা আপডেট দিই, কারণ একটা দারুণ টপিক আমার কাছে এসছে, কন্ট্রোভার্সিয়াল টপিক, controvarsy করার জন্য একটা ভালো অন্য টপিক এসছে, সেটা নিয়ে বসবো। তার আগে বলি, কালকে অসংখ্য মানুষ, যতগুলো মানুষ আমাকে কমেন্ট করেছো, পজিটিভ হোক নেগেটিভ হোক, অনেক ভালোবাসা তোমাদের জন্য। পজিটিভ কমেন্ট হয়েছে প্রচুর। তার আগে দেখাই কি করছিলাম, এটা ভুলে গেলাম। দেখো সকাল থেকে এই যে মোমগুলো করেছি, আরও হবে, কালার হবে, আরও বিভিন্ন কালারের করব। এই দেখো এখানে 13 প্রদীপ, এই যে এই প্রদীপগুলো রেডি করেছি। এই যে আমি এই মোল্ডটা দিয়ে করি, তো এই যে রেডি করেছি, এরপরেও করবো আর ওই যে সব প্রদীপ সব আনা আছে। তোমরা এই দেখো এই মোমগুলো করেছি, আরও বিভিন্ন কালারের করব। তো এই সব করছিলাম। এখন এই ভিডিওটা করার পরে এটা করে ডাউনলোডে দিয়ে আবার বসবো ওখানে, কারণ প্রচুর মোম করব। কিছু মোম দেবো এদিক ওদিক, কিছু মোম আমার বাড়ির জন্য, এগুলো করব। প্রদীপ রেডি করব, জল ছাড়া তেল ছাড়া প্রদীপ জ্বালানোর একটা টিপসের ভিডিও করব। একটা ভিডিও হয়তো আজকে দেবশ্রী ওয়ার্ল্ডে আসবে, প্রদীপের একটা ভিডিও। তারপরে জল ছাড়া প্রদীপ, যাই হোক, জল ছাড়া প্রদীপ, জল ছাড়া কী করে, সরি তেল ছাড়া কী করে প্রদীপ জ্বলে তার একটা টিপসের ভিডিও করব। দীপাবলিতে কীভাবে শুধু জলের উপর দিয়ে অনেকক্ষণ ধরে জ্বালিয়ে রাখা যায়, অনেকগুলো টিপসের ভিডিও করব। আজকেই করব, আজকে করব, আজকে সন্ধ্যেবেলায় করব, কালকে পর্যন্ত করব। আর ধনতেরাসে আমি কিছু নিয়ম মেনে পুজোটা করি, সেই জিনিসগুলো আজকে কিনতে যাব। এইটা নিয়ে আমি একদম পুরো মনটাকে একদম ঠিক করে নিয়েছি, বুঝতে পেরেছ? ওই হাতের কাজগুলো করি, ওই যে বলো না, অনেকেই কমেন্ট করে না যে controvarsy কেন করো, নিজের যোগ্যতা দেখাও। আমার দেবশ্রী ওয়ার্ল্ডে গেলে বুঝতে পারবে। তো যাই হোক, হ্যাঁ, অনেক ভালোবাসার মানুষ আমাকে কমেন্ট করেছে, আমার মনোবল বাড়িয়েছে। এই যে আজকে দেবশ্রীকে দেখছো না, এই যে এখনকার দেবশ্রীকে দেখছো, এর জন্য আমার ওই ভিউয়ার্সরা বা আমার সহ ক্রিয়েটার কিছু আছে এবং আমার ভালোবাসার মানুষরা অনেকটা এইটার জন্য, এই যে দেবশ্রীর এই যে লুকটা দেখছো, এই যে দেবশ্রী শত, এই যে এত সুন্দর করে কাজ করেছেন, অনেক কাজ করেছি, তোমাদের একটুখানি দেখালাম, সেগুলো ওই ভিডিওতে দেখাবো। এই যে মনটাকে পরিবর্তন করে নিয়েছি, মনটাকে পরিবর্তন করে নিয়েছি। একটা টিপসের একটা এমনি ভিডিও দেখেছো, আমার নাতিকে দিয়ে রং করাচ্ছি, প্রদীপ রং করাচ্ছি, সেই ভিডিও আসবে, আশা করছি করে উঠতে পারবো। তো নিজেকে একদম ডুবিয়ে নিলাম কাজের মধ্যে। হ্যাঁ, controvarsy তো করবোই, দারুণ একটা টপিকে এরপরে ভিডিওটাই হয়তো আসবে, একটা টপিক, নতুন টপিক, নতুন আমার কাছে সে নতুন না, কিন্তু সে একটা ভিডিও দিয়েছে, অবশ্যই তার ভিডিও নিয়ে বলার আমার কিছু আছে, অবশ্যই বলবো। আসছি পরের ভিডিওতে। তার আগে বলি, আমার কিছু ভালোবাসার মানুষ, আবার বলছি, নেগেটিভ পজিটিভ যখন থাকবে তার পাশে নেগেটিভ থাকবে অনেকগুলো। কারণ আমি যদি বলি না আমার ভালোবাসার মানুষ আমাকে কালকে খুব অ্যাপ্রিসিয়েট করে গেছে, আমার কমেন্ট বক্সে হয়তো কেউ বলতে আসবে নেগেটিভ কমেন্টগুলো আছে, সেই নেগেটিভ কমেন্টগুলো তুলে মানে বলবে। অতএব আমি বলে গেলাম, নেগেটিভ কমেন্টও আছে দুটো একটা তিনটে চারটে পাঁচটা, তো পজিটিভ কমেন্টগুলোও আছে, আর যার জন্য আমি ভীষণ মনের থেকে এই পেয়েছি। আর তাছাড়াও অক্সিজেন পেয়েছি নতুন করে নতুন উদ্যমে তোমাদের সামনে আবার বসে ভিডিও করার। তো দেখো কিছু কমেন্ট, দুটো তিনটে কমেন্ট পড়বো, কারণ দেখো তোমাদের অবধি তো পৌঁছাতে হবে। আর সবথেকে বড় কথা, যাদেরটা পড়তে পারবো না তারা কষ্ট পেও না। বিদেশ থেকে, বিদেশে থাকে একজন, কি যেন কি সরকার ভুলে গেলাম, যা সুস্মিতা সরকার, যাকে আমি ওদের মাধ্যমেই পেয়েছি, আমার এখন খুব ভালো একজন ফ্রেন্ড, সেও একটা বড় কমেন্ট করেছে, অ্যাপ্রিসিয়েট করেছে এবং ভালো কথা লিখে গেছে। তো তার মধ্যে লিখেছে, একজন লিখেছে, নিন্দুকরা তাদের কাজ যেটা নিন্দা করা সেটা করবেই, ভালো কাজ করলেও খুদ বার করবে। একদম ঠিক কথা, এটা একদম ঠিক কথা। আমরা যেমন ব্লগারদের নিয়েই তো controversy, ব্লগারদের ঠিকটা যেমন বলতে জানি, ভুলটাও বলতে জানি, ভুলটা যেমন বলতে জানি সেরকম তাদের ভালো কোনো কাজ হলে অ্যাপ্রিসিয়েট করতে জানি। কিন্তু কিছু নিন্দুক আছে যারা অন্ধ ব্লাইন্ড ভক্ত, সে যারই হোক, controversy ক্রিয়েটারেরই হোক, ব্লগারদেরই হোক, ব্লাইন্ড ভক্ত, তারা তাদের এগেনস্টে যদি কিছু বলি তাহলে তারা একটা মানে একটা ভিডিও থেকে, ইমোশনাল একটা ভিডিও থেকে হলেও তারা একটা মানে একটা নেগেটিভ কমেন্ট করে যাবে। এটা একদমই তাই। আপনি যদি সেগুলোকে কান দিয়ে মন খারাপ করেন, আমি কারোর নামই করছি না, করেন, তাহলে ওদের অসাধু উদ্দেশ্য সফল হয়ে যাবে। আপনি আপনার সাধ্যমতো ভালো কাজ করে যান, মানুষের উপকার করা তো মহাকর্ম। ব্যাস ব্যাস, কে কী বলছে ভাবলে হতাশা আসবে, তাই হতাশা আসেনি। এই তোমাদের এই কমেন্টগুলো কালকের থেকে পড়েছি আর আমার হতাশা দূর হয়ে গেছে, আমার হতাশা দূর হয়ে গেছে। তারপরে তোমাদের দেখালাম সকাল থেকে কিসের মধ্যে ডুবে আছি। কালকে রাত্রিবেলায় ইনস্ট্রুমেন্টগুলো সব কিনে নিয়েছি, মানে যেগুলো যেগুলো লাগবে, যেমন কিছু মোম লাগে, মোমবাতি লাগবে, প্রদীপ পোড়া প্রদীপ লাগে, সেই সব কিনে নিয়েছি, বাদবাকি আমার কাছে ছিল। বুঝতে পেরেছো? কালকে রাতেই ডিসিশান নিয়ে নিয়েছিলাম যে রাত্রিবেলা বেরোবো, বেরিয়ে এইগুলো কিনে। তারপরেও তো আমাদের খুব তাড়া, আমি মাথাতেই ছিল না যে 14 প্রদীপ, দীপাবলি সব সামনে, মানে শনিবার দিন বোধহয়, যাই হোক, ওই জন্য নিজেকে চেষ্টা করছি আর তোমাদের ভালোবাসা আছে। মিলি লিখেছে, দেবশ্রী তোমার পাশে আমরা সবাই আছি, একদম চিন্তা করো না। ওর লোগোটা চিনি তো, ওই জন্য নামটা বললাম। অবশ্যই ঠিকটা ঠিক বলবে তোমরা, ভুল যদি হয় অবশ্যই বলবে। তোমাদের থেকে ছোট হই, তোমাদের থেকে বড় হই, অবশ্যই বলার আছে। আমি তো ভগবান নই, আমার তো ভুল হতেই পারে, আমার ভুল হতেই পারে, সেই ভুলগুলো অবশ্যই তোমরা ধরিয়ে দেবে। একজন লিখেছে, দেবশ্রীদি প্লিজ থেমে যাও, প্লিজ থেমে যাও।
অন্য পক্ষ থামবে না, আমরা সবাই যে সেটা জানি, তাই থেমে যাও। থেমে যাব না, পাল্টাবো, নিজেকে পাল্টাবো, থেমে যাব না। controversy করতে বসছি, কন্টেন্ট পাল্টাবো, নিজেকে পাল্টাবো, চেষ্টা করব, চেষ্টা করব। আর একটা কথা বলি, অনেক কমেন্টেই অনেকের নাম আছে, আমি সেই কমেন্টগুলো পড়ছি না, তোমরা কষ্ট পেও না, কিন্তু তোমাদের কমেন্টগুলো আমাদের কাছে অমূল্য। কিন্তু আমি কারুর নাম এখানে নিয়ে নতুন করে আর কোনো কন্টেন্ট ক্রিয়েট করতে চাই না, বুঝতে পেরেছ? অতএব যারা নাম নিয়ে ভিডিও মানে কমেন্ট করেছো আমাকে, তাদের কমেন্টটা পড়ছি না। আমি সব কমেন্ট পড়তে পারবো না, কারণ ভিডিও বড় হয়ে গেলে তোমাদের ভালো লাগবে না। যতটুকু পারবো ততটুকু পড়বো। আর তোমাদের দেখালাম, প্রচণ্ড ব্যস্ত আজকে আমি। এই দেখো, এই কমেন্টে একটুখানি পড়বো, কিন্তু পরেরটুকু তোমরা জানো। একজন লিখেছে, দেবশ্রী আন্টি আমি জানি আপনি ভালোবাসার পাগল, কিন্তু আমি একটা কথাই বলবো, যে মহিলা controversy ক্রিয়েটারদের দিয়ে নিজের হাজব্যান্ড, মা, তারপরে আর কিছু পড়বো না। এইটুকুই তোমাদের বলে গেলাম, এইটুকুই বলে গেলাম। একজন খুব কষ্ট পেয়ে লিখেছে, কী স্বীকারোক্তি দিচ্ছেন, আপনি কোনো ভুল করেননি, আপনার ভালোবাসার মর্যাদা যদি কেউ দিতে না পারে, অক্ষমতা তার। গিফটগুলো নিয়ে নিজে হাতে পৌঁছে দিয়ে ঠিক করেছেন, চুরি করেননি, ডাকাতি করেননি, কোনো স্ল্যাং দেননি, এত কষ্ট পাবেন না, এভাবে আঘাত পেয়ে তো মানুষ চিনবে দিদি ভাই। একদমই তাই, একদমই তাই। আঘাত পেয়ে যেমন চিনবে, এবার তোমাদের ভালোবাসায় আবার স্ট্রং হয়ে দেবশ্রী উঠে দাঁড়াবে। আচ্ছা, চিনবেন দিদি, আপনি controversy খুব ভালো করেন, স্পষ্ট উচ্চারণ, অসাধারণ বলার ক্ষমতা আপনি রাখেন। অসাধারণ কিনা জানি না, চেষ্টা করি স্ল্যাং না দিয়ে, কারণ এটা আমার শিক্ষাগত যোগ্যতা না, এটা আমার পারিবারিক যোগ্যতা, পারিবারিক শিক্ষা এটা আমার। আমি না শুধু, আমার পরিবারের কেউ কোনো বাজে কথা বলে না। তো যাই হোক, এটা আমার কেন, অনেকেরই এটা শিক্ষাগত না, এটা পরিবারগত শিক্ষা, যে স্ল্যাং দিলেই যে তাকে বোঝানো যায়, বা একটা নোংরা কথা বলেই যে তাকে বোঝানো যায়, আর একটা ভালো কথা বলে যে তোকে বোঝানো যায় না, সেটা নয়। সেটা সত্যি একদম ঠিক কথা। আর সৎ সাহস যদি বলার ক্ষমতা আপনি রাখেন, আমি অনেক দিন থেকেই আপনাকে দেখি, প্লিজ ভেঙে পড়বেন না, অন্তত আপনি একটু উচিত কথা বলুন, কাউকে তেল না দিয়ে, এটাই আশা করব। অল the best. একদম তাই। আমি তেল তো দিই না, কিন্তু যখন দেখি একটা মানুষের পরিবর্তন, তখন চেষ্টা করি যে তাকে একটু হেল্প করতে, মানে মানসিক, মানে ভিডিও করে হেল্প করতে, তাকে এগিয়ে যেতে। এটাকে তেল বলে না, কিন্তু অন্যায় দেখলে কিন্তু অকপটে আমি বলে যাই, ঠিক আছে? দেবশ্রী, আমি সব সময় তোমার পাশে আছি। এটা সত্যি কথা, আমার খুব কাছের একজন ভিউয়ার্স, সবাই কাছের, কিন্তু কিছু কিছু ভিউয়ার্সরা কমেন্ট করতে করতে তাদের সাথে একটা যেন কেমন পরিচিত হয়ে যায়। আর একজন আমার সাথে যোগাযোগ করতে চেয়েছো একজনের মাধ্যমে, হয়তো আমার ভিডিওটা তুমি দেখছো। সত্যি কথাই সকাল থেকে খুব ব্যস্ত ছিলাম, মানসিকতাও বলেছি তোমাকে, একটা মেসেজ পাঠিয়েছি একজনকে দিয়ে, অবশ্যই কথা বলবো, অবশ্যই কথা বলবো। আমার সাথে একজন যোগাযোগ করতে চেয়েছে, একজন আজকে সকালে আরেকজনের মাধ্যমে, একজন ভিউয়ার্সের মাধ্যমে আরেকজন ভিউয়ার্স, বুঝতে পারছো? ভালোবাসার জায়গাটা এইভাবেই বাড়ে, আর এই যে এইভাবেই কিন্তু যোগাযোগ হয়। একজন ভিউয়ার্স আজকে সকালবেলা মেসেজ করেছে কিংবা ফোন করে বলছে, দেবশ্রীদি তোমার সঙ্গে অমুক একজন, ভুলে গেছে নাম, আমি নাম বলবো না এখানে, কারণ সেই ভিউয়ার্সকে সবাই অনেকেই চেনে এবং সেই ভিউয়ার্সটা অনেকেরই ভালোবাসার ভিউয়ার্স। তো আমাকে বললো, দেবশ্রীদি তোমার সঙ্গে একটু কথা বলতে চায়, তুমি কি? আলাম আজকে না, আমাকে একটা দিন সময় দাও, দুদিন বাদে অবশ্যই কথা বলবো। কথা বলবো না তা না, কেন কথা বলবো না, অবশ্যই কথা বলবো, কিন্তু আমাকে একটা দিন সময় দাও, আমি ভীষণ ব্যস্ত আজকে, আর নিজেকে একটুখানি নিজের সাথে একটু নিজের সঙ্গে নিজের কাজ করছি, ওই জন্য আজকে একটা দিন সময় দাও, অবশ্যই যোগাযোগ করবো, অবশ্যই কথা বলবো। আমি জানি না তুমি আমার ভিডিওটা দেখছো কিনা, দেখলে পরে তুমি নিশ্চয়ই বুঝতে পারছো এই বার্তাটা আমি তোমাকে দিলাম, বুঝতে পেরেছো? যার জন্য নাম নিলাম না। তো যাই হোক, তুমি আর কোনো, আচ্ছা কোথা থেকে দেবশ্রী, আমি সবসময় তোমার পাশে ছিলাম, আছি, থাকবো, তুমি আর কাউকে <laughs> ঠিক আছে করবো না। তুমি তো বলেছিলে যে ওয়াইটি কেউ কখনো আপন হয় না, এখনও বলছি, আপন হয় না, আবার খুব বেশি পরও হয় না, কিন্তু ওই যে বললাম দায়রা মেনটেন করে চলতে হয়, যেটা আমি অনেক সময় হারিয়ে ফেলি। <laughs> তো যাই হোক, চেষ্টা করব, তাই বলে ভালোবাসা কমবে না কারোর সঙ্গে। ঠিক আছে চলো, এইটুকুই বলছি আজকে, কোনো ভুলভাল কথা বলবো না, কোনো কষ্ট, কেউ কষ্ট পাক সেই কথা আমি আজকে বলবো না, কারণ একজন লিখেছে তুমি তো স্পোর্টস পার্সন আন্টি। ইয়েস, আমি হাই জাম্পার ছিলাম, বেঙ্গল করেছি হাই জাম্পে, হাই জাম্প, ওই জন্য দেখো না আমি এত এত জোরে কথা বলি, এত লাফাই, কোথাও গিয়ে বেড়াতে গেলে আমার ভিডিওগুলো দেখাতে থাকো, লাফাতে থাকো। আর হাইটটাও তো কম বেশি আছে, হাইটটা দেখে তো বোঝো, হাইটটাও আছে। একদম স্পোর্টিং স্পিরিট নিয়ে পুরো নিয়ে নাও, এই যে নিয়ে নিয়েছি, এই তো তোমাদের ভালোবাসা, এই যে স্পোর্টিং স্পিরিট নিয়ে চলে এসেছি। এখনও মাঠে নামলে পরে সেকেন্ড হই না, এই পাড়ায় যে স্পোর্টস হয় না, সেই স্পোর্টসে মিউজিক্যাল চেয়ারে এখনও ফার্স্ট হই। এবছর সবাই এত রিকোয়েস্ট করেছে যে তুমি নেবো না, তাই সবার রিকোয়েস্ট এবার স্পোর্টসে নামিনি, আমি নামিনি, মেয়েকে নামিয়েছি, কানে কানে আমি বুদ্ধি দিয়ে দিয়েছি, এইভাবে মিউজিক্যাল চেয়ার খেলবি, ও ফার্স্ট হয়েছে। যাই হোক, এগুলো মজা। তো এটা আবার অনেকে বলবে এই যে নিজের ঢাক নিজের, না, এগুলো ফ্যাক্ট, এগুলো সত্যি, এগুলো মিথ্যে না, এগুলো সত্যি। তো একটা আইডি আমাকে খুব বলে না ই দিচ্ছে, মানে তোমাদের ভাষায় পাম খাওয়াচ্ছে, বার খাওয়াচ্ছে, এটা বোধহয় একটা, হ্যাঁ এটা একটা ভাষা, বার খাওয়াচ্ছে। একজনের বিরুদ্ধে আমার ক্ষমতা নেই বলার একটা, আজকে বলবো না তো যাই হোক, যে যা বলুক, যে যা বলুক, দোকানের পাশ দিয়ে চলে যাবে, নেই ক্ষমতা নেই, ক্ষমতা নেই, ঠিক আছে? আমার ক্ষমতা না থাকলে কী হবে, ঠিক আছে? এটুকু বললাম। আর একটা কমেন্ট পড়বো, কিন্তু অনেক বড় কমেন্ট, তার মধ্যে অনেক নাম আছে, পড়বো না, সামনেটুকু পড়বো। তুমি কেন সরে যাবে না? সরে যাবো বলিনি তো, সরে যাবো বলিনি, কন্টেন্ট চেঞ্জ করবো বলেছি। তারপরেও যদি কন্টেন্ট পাই তাদের মধ্যেও বলবো, ভিডিও টু ভিডিও, ভিডিওর মধ্যে কোনো খারাপ কিছু দেখলে অবশ্যই বলবো। আচ্ছা, তোমরা আছো বলেই তো আরও দু চার মুখোশধারী ব্লগারগুলো একটু হলেও কন্ট্রোলে আছে, এটা জানি না, এটা তারাই জানে। একটা জিনিস হয়ে গেছে হটকারিতা আবেগের বশে, সেটা তুমি মানুষ চিনলে আগামী দিনে বড় গেম খেলতেই পারবে। সবার জীবন এইরকমই আসে, স্ট্রং হয়ে টিকে থাকাটাই তো আসল। নতুন উদ্যমে ফিরে আসো, এই যে এসছি, নতুন উদ্যমে ফিরে এসছি। ওয়াইটির নিয়ম মেনে এগিয়ে যাও, চেষ্টা করছি, কাউকে মাথায় তুলে নয় প্লিজ। আমরা দর্শকরা বোকা নই, সব সব বোকা, সব যে সবটা বুঝি। আচ্ছা, তারপরে টুকু আর পড়লাম না। একজন লিখেছে ঝগড়াটি বুড়ি, একদম তাই, আমি ঝগড়াটি বুড়ি, ঠিক আছে। আবার লিখেছে ঝগড়াটি বুড়ি খালি ওই ম্যান্ডির পেছনে নাকি আমি কাঠি দিই, তাহলে আর ওকে চাটলাম কি করে? যাই হোক, বলতে বাধ্য হলাম। একজন লিখেছে আপনি শিক্ষিত রুচিশীল মানুষ, শিক্ষিত কিনা জানি না, রুচিবোধ খানিকটা আছে, অন্তত এটা বোঝা উচিত, থামতে হয়, থেমে গেলাম। লেবু চটকাতে তিতো হয় সেটাও জানি, টিপসের ভিডিও করি, লেবু চটকে চটকে তিতো হয়ে যায় জানি। কটা দিন একটু বিরতি না, এই যে বিরতি নিলাম মানে কন্টেন্ট চেঞ্জ করলাম, চেষ্টা করব, কিন্তু কন্টেন্ট আসলে তো বলবোই, কিন্তু অবশ্যই সেটা বলার মতো করে বলবো। দিদি তোমার মনের উপর চাপ পড়াটাই স্বাভাবিক, তবে তুমি গিয়ে কোনো ভুল করনি, তুমি তোমার কর্তব্য করেছো, তাই নাকি? তাই, হ্যাঁ তো। তার আগে একজন মিষ্টির প্যাকেট নিয়ে কথা বলেছে, আমি ই করলাম, ওটা বললাম না। আপনি কেন এত কষ্ট পাচ্ছেন, ভুল কিছু করেননি, আমার মনে হয় লোকের কথায় কষ্ট পাবেন না। ভিডিওটা দেখে চোখের জল এলো না, চোখের জল আসার কিছু নেই, আন্টি ঠিক হয়ে গেছে। আরে কষ্ট কি বেশি দিনের থাকে? তো নেগেটিভ কমেন্টও কিন্তু অনেক আছে, আমি পড়লাম না, কারণ নেগেটিভ কমেন্ট কেন পড়বো? আমি পজিটিভ কমেন্ট, আমাকে নিয়ে যারা পজিটিভ কমেন্ট করেছে তাদের নিয়ে আমি করলাম। ওই যে সুস্মিতা সিরকার না সরকার জানি না, আমার খুব ভালো ফ্রেন্ড বললাম, সম্ভবত বিদেশে থাকে, ওই যে টাকা পাঠিয়েছিল যে আন্টি বা দিদি।
আরেকজন লিখেছে, দেবশ্রীদি আমার মনে হয় তুমি খুব স্পষ্ট বক্তা না। ইউটিউবে যারা controvarsy করে তারা অনেকেই স্পষ্ট বক্তা, অনেকেই না, 90%ই স্পষ্ট বক্তা। স্পষ্ট বক্তা না হলে controvarsy করা যায় না। এবং আমি কেন, আমার সহক্রিয়েটাররাও স্পষ্ট বক্তা। তো তোমার মনটা খুব পরিষ্কার, কিন্তু তুমি এই যাই হোক, আমি বুঝতে পারিনি তোমার কমেন্টটা আমি দেখেছি, শুধু একটা লাভও রিয়াক্ট দিয়েছি আর সবাইকে লাভ দিয়ে গেছি, সবাইকে, কারণ আমার কালকে ভিডিওটা সবাই দেখেছে, যারা দেখেছে তাদের লাভ দিয়েছি। বলেছে অনেক কিছুই, কিন্তু আমি পড়লাম না, কারণ এর মধ্যে এটা পড়লে পরে হয়তো অনেক আবার controvarsy হতে পারে। তো তুমি যেগুলো বলেছ আমি শুনেছি। কবিতার কমেন্টটা পড়লাম না, কিন্তু কবিতাও আমার একজন ভালো ভিউয়ার, সবাই ভালো ভিউয়ার্স, আবার বলছি যে পরিচিত, ও আমাকে একটা কমেন্ট করেছে, কিন্তু কমেন্টটা আমি পড়লাম না, কিন্তু দেখেছি কবিতা। অনেক বড় বড় কমেন্ট ভালোবাসার থেকেই এসছে। দিদি আমি বুঝতে পারছি না এখানে নিজের উপর নিজের ধিক্কার জানানোর কি আছে, কি এমন অপরাধ করে ফেলেছো তুমি? হ্যাঁ, তুমি কি মনে করো যে এই ওয়াইটিতে প্রেম, ভালোবাসা, দয়ামায়া, গুরুজনের সম্মান বলতে কিছু আছে? যখন যে সুযোগ পাবে নিজের স্বার্থের জন্য ফোঁস করে ছোবল মারবে। অনেক বড় কমেন্ট, শুধু এইটুকু পড়লাম যে কথাগুলো তুমি ঠিক বলেছ। একজন কমেন্ট করেছে যে কেউ একজন মাস্টার মাইন্ড। আমি শুধু একটা কথাই বলবো, সময়ের উপর ছেড়ে দাও, সময়ের উপর ছেড়ে যাও। কে মাস্টার মাইন্ড, কে কী করছে, কে কী করেছে, আদৌ কেউ কিছু করেছে কি না, সবটা ঈশ্বর যদি চান, ভোলে বাবা যদি চায়, ভোলেনাথ যদি চায়, এইটুকু তোমাদেরকে বলে গেলাম। ভোলে বাবা ভোলেনাথ যদি চায় তোমাদের সামনে সবটা আসবে, এইটুকু তোমাদের আজকে বলে দিলাম। তোমরা কেউ মানে তোমরা নিজের থেকে কিছু বলো না, সময়ের উপর ছেড়ে দাও। ভগবান যদি চান যে এটা যদি ষড়যন্ত্র হয়, যদি কেউ পেছন থেকে খেলে থাকে, যদি কারো পরিকল্পিত প্রয়াস থাকে, অবশ্যই সামনে আসবে। এটুকু তোমাদের আমি আজকে বলে গেলাম। ভগবানের উপরে বিশ্বাস রাখো। আমাদের টুকুরানি লিখেছে দেবশ্রীদি, মানে এই আইডিগুলো খুব পরিচিত তো, তাই জন্য নামগুলো বেরিয়ে যাচ্ছে। দেবশ্রীদি কষ্ট পেও না, চুপ করে যাও, সত্যি একদিন সব সামনে ঈশ্বর, একদমই তাই, ঈশ্বর তুলে ধরবেন। হ্যাঁ একদমই টুকু, একদমই, আমিও চাই ভগবান যেন, যদি এটা কোনো ষড়যন্ত্রের শিকার আমি হয়ে থাকি, যদি কোনো সত্যি কথাই কোনো ষড়যন্ত্র হয়ে থাকে, সত্যিই যদি কোনো ষড়যন্ত্র হয়ে থাকে, তাহলে যেন ভগবান সবটা সামনে আনে। এইটুকু শুধু ভগবানের উপরে শ্রদ্ধা ভক্তি রেখে বলে গেলাম তোমাদেরকে। তো চলো, ভিডিওটা কত বড় হলো জানি না, এখন এডিট করব, করে ছেড়ে দেবো, হয়তো 5টায় যাবে যেমন যায়। তো তার মধ্যে আমার এই কাজগুলো করব, এই কাজগুলো, এই ভিডিওটাও দেবো, একটা ভিডিও তোমাদের কাছে আসবে, আমি জানি না কোন ভিডিওটা তোমাদের কাছে দেবো, তেল ছাড়া প্রদীপ জ্বলা, কোন বা মোমবাতি বানানো, যে কোনো একটা ভিডিও তোমাদের কাছে আসবে। চলো আজকের মতো ভিডিওটা শেষ করছি, এখনকার মতো শেষ করছি, কারণ এরপরে একটা ভালো টপিক নিয়ে তোমাদের কাছে আসবো অবশ্যই। সে আমার পুরনো কন্টেন্টে দেখলাম ভিডিওটা, ব্লগার, বড় ব্লগার, অবশ্যই বড় ব্লগার, তাকে নিয়ে আসছি। আসছি, জানি না সেই ভিডিওটা কখন করব, কখন দেবো, কিন্তু আসবে আর একটা ভিডিও আজকে আসবে। চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমি ভালো আছি। তোমাদের জন্য অনেক ভালোবাসা, তোমাদের এইভাবে আমাকে স্ট্রং তৈরি করার জন্য, এইভাবে মনোবল বাড়ানোর জন্য, এইভাবে পাশে থাকার জন্য। ঠিক আছে, চলো আজকের মতো বিদায় নিচ্ছি। অনেকটা নিজেকে ভালো লাগছে, তারও একটা কারণ আছে। চলো টাটা।